Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ে কোন কোন অধ্যায়ের কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এবং কোন অধ্যায়ে কত পর্যন্ত তোমরা পড়বে সে ব্যাপারে আজকে নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কি বলা হয়েছে, তোমাদের যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা বার্ষিক পরীক্ষার নির্দেশনা বাংলা বিষয়ে। তো দেখো তোমাদের কোন কোন অধ্যায় পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। যারা ক্লাস 9 আসো তারা প্রথম অধ্যায়টা পড়বে, প্রথম অধ্যায় 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপরে দ্বিতীয় অধ্যায় যে প্রমিত ভাষা ব্যবহার করে এখান থেকে 15 থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এবং তোমার তৃতীয় অধ্যায়ে 34 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর তোমার আজকে চতুর্থ অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, এখানে তোমরা 34 থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং চতুর্থ অধ্যায়ে তোমরা 78 থেকে 99 পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপর আছে তোমাদের পঞ্চম অধ্যায়, এখানে তোমরা কি করবে যে 100 থেকে 112 পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং তোমার ষষ্ঠ অধ্যায় কোন পর্যন্ত পড়তে হবে দেখো সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখান থেকে তোমরা 113 থেকে 122, তারপরে 139 থেকে 149 এবং 163 থেকে 171 এবং 180 থেকে 192 পৃষ্ঠা পর্যন্ত, এগুলোই হচ্ছে মূলত তোমাদের পড়তে হবে। এরপর আমরা তোমাদের প্রশ্ন কাঠামোতে চলে যাই, অর্থাৎ প্রশ্নের ধরনটা কীরকম হবে। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%, অর্থাৎ তোমাদের শ্রেণীকক্ষে বিভিন্ন কাজ করতে দেবে এই যে 2-3 মাস, সেখানে তোমাদের 30 নম্বর পাবে। এবং যে সামষ্টিক মূল্যায়ন হবে 70%, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা 100 মার্কের লিখিত পরীক্ষায় হবে, সে 100কে আবার 70%-এ কী করা হবে, কনভার্ট করা হবে। অর্থাৎ তুমি যদি 100 পাও তাহলে পাবে 70, আবার যদি বার্ষিক পরীক্ষায় 90 পাও তাহলে এটা 90 70% পাবে, মানে 90 70% হয় তোমার 63। এভাবে অর্থাৎ 100-র মধ্যে যাই পাবে সেটাকে তোমার 70% করে দেওয়া হবে, আর যে বাকি যে কাজগুলো করেছো সেখানে 30 নাম্বার বরাদ্দ থাকবে। তো দেখো তোমাদের প্রশ্নের ধারা এবং মানবন্টনটা কেমন হবে। দেখো তোমাদের 15টা এমসিকিউ এবং 10টা এক কথায় উত্তর থাকবে, যার জন্য তোমরা পাবে 25 নাম্বার এবং তোমাদের জন্য 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং এখান থেকে তোমরা 10টার মধ্যে 10টার উত্তর করতে হবে, সেখানে প্রত্যেকটা প্রশ্নে 2 করে থাকবে এবং টোটাল হচ্ছে 20। এবং তোমাদের জন্য কিছু রচনামূলক প্রশ্ন থাকবে, সেখানে দৃশ্যপট থাকবে না, সেখানে তোমার 5টা থেকে 3টার উত্তর করতে হবে এবং সেখানে তোমরা প্রতি কোশ্চেনে 5 করে পাবে, টোটাল পাবে 15। এবং এরপরে তোমার কি আছে দেখো, তোমার রচনামূলক প্রশ্ন আছে, এখান থেকে তোমার 7টা থেকে 5টার উত্তর দিতে হবে, সেইখানে তোমার প্রত্যেকটা কোশ্চেন 8 করে থাকবে, অর্থাৎ এগুলো একটু বড় প্রশ্ন থাকবে, এখানে তোমার পাবে 40, টোটাল 100, এই 100কে আবার 70%-এ কনভার্ট করা হবে, সেটা তো বুঝতেই পেরেছো। তো এই যে শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের কি কি করানো হতে পারে, ওই যে 30 নাম্বার যে বরাদ্দ ছিল 30%-এ কী কী করানো হতে পারে, তোমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিতে পারে, তারপরে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন লিখতে দিতে পারে, তারপরে যে তোমার শ্রেণীর কাজ করতে দিতে পারে, অর্থাৎ পাঠ্যপুস্তকের সন্নিবেশিত বিভিন্ন একক কাজ, দলগত কাজ, শখ পূরণ এগুলো করতে দিতে পারে। তো আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। তো এই ছিল মূলত তোমাদের সিলেবাস এবং যে মান বন্টনটা। এবং আগামী ক্লাসে আমরা কি করব, তোমাদের যে এই প্রশ্নটা যে আছে এই প্রশ্নটা কীভাবে হবে সে ব্যাপারে আমরা আলোচনা করব। অর্থাৎ তোমাদের প্রশ্নটা কীরকমভাবে হবে, অর্ধবার্ষিক পরীক্ষায় যেভাবে পরীক্ষা দিয়েছো এইভাবে প্রশ্নটা কিন্তু মোটেও ওই রকম হবে না। এবার একটা সুনির্দিষ্ট নীতিমালা দেওয়া আছে, সেই অনুযায়ী পরীক্ষাটা হয়ে থাকবে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।